রাম, হুইস্কি না বিয়ার, কোনটা খেলে তুলনামূলক কম ক্ষতি? আসুন জেনে নিই। শুধু ভারতেই নয়, সারা বিশ্বে লোকেরা সাফল্য উদযাপন করার সময় মদ খায়, যার মধ্যে রয়েছে ওয়াইন, হুইস্কি, রাম বা বিয়ার। আপনি কি জানেন এই চারটির মধ্যে সবচেয়ে কোনটি ক্ষতিকর?
ওয়াইন হলো এক প্রকার গাঁজানো আঙুরের রস। এটি লাল এবং কালো আঙুর থেকে প্রস্তুত করা হয়। এতে অ্যালকোহলের পরিমাণ 14% পর্যন্ত হতে পারে।
হুইস্কিতে উচ্চমাত্রার অ্যালকোহল রয়েছে, যা 30 থেকে 65% অ্যালকোহল পর্যন্ত হতে পারে। এই পানীয়টি বিভিন্ন ব্র্যান্ডে বিভিন্ন অ্যালকোহল সামগ্রী সহ পাওয়া যায়।
এটি তৈরি করতে গম এবং বার্লি গাঁজন করা হয়। গাঁজন করার পরে এটি কিছু সময়ের জন্য রেখে দেওয়া হয়।
beer প্রস্তুত করতে ফল এবং গোটা শস্যের রস ব্যবহার করা হয়। এতে অ্যালকোহলের পরিমাণ খুবই কম, যা 4 থেকে 8%। শীতকালে অনেকেই রাম খেতে পছন্দ করে। এটি গাঁজানো আখ ইত্যাদি থেকে তৈরি করা হয় এবং এতে 40% পর্যন্ত অ্যালকোহল থাকতে পারে। অনেক ওভারপ্রুফ রামে অ্যালকোহলের পরিমাণ 70% পর্যন্ত হতে পারে।
তো এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। ধন্যবাদ।